সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া আমাদের সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন হাতে কত কালারফুল এবং কত কোয়ালিটিফুল সব বাচ্চা। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আজকের কালেকশন তো একদম সেরা মানের ভাই।
সেরা মানে বরাবরের মতো দিয়ে আসতেছি, চিপ চিপে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম
সেরা মানের বাচ্চাগুলাই থাকে আমার কাছে, কোনোটা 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 সে কম না গো ইনশাল্লাহ। প্রতিবেদন দেখলে আপনারা বুঝতে পারবেন, বেশি কথা বলবো না।
হুম
আর একটা ভিডিওর শুরুতে একটা কথা বলে নিই, আমি ছোট মানুষ, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হুম
আর বেশি কথা বলবো না, ভিডিও সরাসরি দেখা দেবো। ছাগল আছে মোটামুটি আপনার 35 পিসের মতো, আজকে একটু কম আছে কালেকশন একটু কম করছি, 35 পিসের মতো আছে বরাবরের মতো আছে।
আচ্ছা আচ্ছা
45 পিস, 10 পিস অর্ডারে মাল আমি ক্যামেরার সামনে লেছি না ভাই। আর 35 পিস এক পিস এক পিস করে দেখা দেবো দাম দর।
আচ্ছা ভাই, তো আপনার খামারের লোকেশন এবং আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার লোকেশন, খামারের লোকেশন রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে আসতে হয়। আমার নাম নয়ন, মোহাম্মদ নয়ন। আমার ফোন নাম্বারটা 01622267655। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দিন রাত 24 ঘন্টায় রানিং।
কি জিনিস ভাই শুরুতে
একদম কালারফুল দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
দর্শক তো আজকে ফ্যান হয়ে যাবে বাচ্চা দুইটার।
একদম যে কয়টা দেখা দেবো কোনোটার থেকে কোনোটা কোনো অংশ কম নাই কো ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, বয়স দাম?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়া, দুইটা বয়স আছে 3.5 মাস প্লাস।
জি
দরদাম বলতে দুইটা যদি একসঙ্গে কেউ নেয় 34,000 টাকা দাম নেবো ভাই।
34,000 টাকা। দেখেন পারফেক্ট দুইটা বাচ্চা।
জি একদম ভিআইপি বাচ্চা ভাই, দুইটাই বিটলের খাসির বাচ্চা ভাই।
আরো দুইটা চমৎকার বাচ্চা, দুইটাই বিটলে খাসি বাচ্চা।
জি একই মায়ের একই জোড়া, দুইটা কোনো ব্যতিক্রম নাই গো।
হুম
দেখেন ভাই কালার কম্বিনেশন দেখা দেন, একদম পারফেক্ট দুইটা বাচ্চা ভাই।
জি ভাই, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয়, বয়সের তথ্য 3 মাস প্লাস, 3.5 মাসের মতো মোটামুটি।
হুম হুম
দরদাম বলতে যেটাই নিক 13,000 টাকা পিস পড়বে ভাই।
13,000 টাকা পিস হিসাবে
13,000 টাকা পিস হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
যথেষ্ট ভালো আছে, সর্বোচ্চ ভালো আছে। দেখেন নয়ন ভাই, কোনোটা থেকে কোনোটা কম না।
জি ভাই, কোনো অংশে কম থাকবে না, যতগুলা ছাগল দেখাবো কোনোটার থেকে কোনো কম থাকবে না ইনশাল্লাহ। কালারটা দেখা দেন ভাই, কালারের রাজা,
জি এরকম প্রিন্টের কালার আসলে দেখাই যায় না।
সচরাচর পাওয়াই মুশকিল হয়, টাফ ব্যাপার হয়ে যায়।
দুইটা কি একই মায়ের নাকি ভাই?
দুটো এক মায়ের বললেও বলা যাবে, কিন্তু আলাদা মায়ের ভাই। দুটো সেট করছি, খাসি বাচ্চা একটা, মেয়ে বাচ্চা একটা, সামনেরটা খাসি বাচ্চা, পেছনেরটা মেয়ে বাচ্চা।
আচ্ছা খাসি, বয়সের তথ্য?
বয়সের তো 3 মাস প্লাস।
জি ভাই, দাম কত?
দরদাম বলতে যদি দুইটা কেউ একসঙ্গে নেয় তাহলে 26,000 টাকা লাগবে, আর কেটে কেটে নিলে একটু বেশি হবে।
26,000 টাকা। দেখেন 13,000 টাকা পিস দুইটা বাচ্চার।
জি জি
মুখ চোখ দেখেন খুব সুস্থ সবল অ্যাক্টিভ, এই জন্য থামে না। সর্বোচ্চ মুখ চোখ কানের।
একদম পারফেক্ট দুইটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা, ছোট্ট মুখের বাচ্চা, গোলা কম্বলটা দেখা দেন, একদম ভিআইপি বাচ্চা ভাই।
আচ্ছা হুম হুম
দুইটা একই মায়ের একই জোড়া, 3.5 মাস করে বয়স আছে।
যারা 100% খাসি লালন পালন করতে চাচ্ছেন তারা এই দুইটা দেখেন, একদম ভিআইপি বাচ্চা, দুইটা একসঙ্গে নেবো 32,000 টাকা দাম।
জি, কত পড়বে? 32,000 টাকা দেখেন, 16,000 টাকা পিসে দেখেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি এবং মুখ চোখ কালার।
জি, 16,000 টাকা পিস।
পুতুল নাকি ভাই এটা?
একদম পুতুলের বাচ্চা ভাই, ভিআইপি একটা মেয়ে বাচ্চা ভাই। দেখেন কালার কম্বিনেশন দেখেন, পারফেক্ট একটা বাচ্চা, 3.5 মাসের বয়সের বাচ্চা, একদম নেবো 15,000 টাকা।
মাশাআল্লাহ ভাই, চমৎকার কালার কোয়ালিটির একটা বাচ্চা।
একদম আরবি কালার একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তো 3 মাস, দরদাম বলতে একদম নেবো 15,000 টাকা ভাই।
জি ভাই, 15,000 টাকা দেখেন বাচ্চাটার কান দেখেন,
15,000 টাকায় হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন এইরকম বাচ্চা আসলে এইরকম দামে কেউ দিতে পারবে না। যারা ভালো মানের বাচ্চা খুঁজতেছেন, একদম দেখেন তেল তেল একটা বাচ্চা, হ্যাঁ কালারফুল বাচ্চা দেখেন।
কোয়ালিটিটা দেখা দেন না ভাই, একদম ভিআইপি বাচ্চা, ভালো সেরা মানের একটা বাচ্চা ভাই, তেল তেলে বাচ্চা, চিকন পশমের একটা বাচ্চা।
বড় সড়ো এটা কি ধরলেন?
বিডার ভাই, একদম ভিআইপি একটা বিডার দেখেন, ছোট্ট মুখের একটা বাচ্চা, গোলার যে কম্বল এখনই এক বিঘ হয়ে যাচ্ছে দেখেন, একদম ভিআইপি বাচ্চা ভাই, পারফেক্ট একটা বাচ্চা,
বিটার। আর কানের লেন্থ দেখছেন দর্শক। জি, যারা ভালো মানের বিটার খুঁজতেছেন তাদের জন্য।
সেরা মানের যারা বিডার খুঁজতেছেন একদম রিজনেবল এর মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বয়স কতদিন ভাই এটার?
বয়সের তত্ত্ব 4.5 মাস ভাই।
দাম ভাই
দরদাম বলতে একদম নেবো 18,000 টাকা ভাই, 18,000 টাকা হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
একদম 18,000 টাকা। দেখেন পাঠা পেয়ে যাচ্ছেন 18,000 টাকায়।
পাঠা পাওয়া যাচ্ছে 18,000 টাকা। যে বাচ্চা 20-এর নিচে কেউ দিতে পারবে না, গোটা নাটোরের ভিতরে যদি চিরন্য তলস্য করে তা 20,000 টাকা নিচে এই পাঠার বাচ্চা দিতে পারবে।
তারপরে দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কি ধরলেন ভাই?
জি ভাই, একদম প্রিন্টের কালারফুল দুইটাই মেয়ে বাচ্চা ভাই, একদম ভিআইপি বাচ্চা।
চরম প্রিন্ট কালার দেখেন,
দেখেন এরকম কালারের বাচ্চা সচরাচর মিলানো টাফ ব্যাপার হয়ে যায় ভাই।
খুবই টাফ ভাই, খুব হাই কোয়ালিটি দুইটা বাচ্চা আছে।
দুইটা 3 মাস প্লাস বয়স আছে। দরদাম বলতে কেউ যদি দুইটা একসঙ্গে নেয় একদম পড়বে 26,000 টাকা।
ভাই খাসি না মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা যাতে।
জি, যাতে আছে তোতাপুরি হরিয়ানা মিশ্রণ।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব চমৎকার দুইটা বাচ্চা, কালারফুল বাচ্চা, আর দামটা একদম সীমিত আছে, 26,000 না ভাই?
জি জি, দুইটা বাচ্চা,
দুইটা একসাথে নিলে একটু কমানো যায় না?
দুইটা একসঙ্গে নিলে 26, আলাদা আলাদা করে আরো বেশি হয়ে যায় ভাই।
আর বেশি না? আচ্ছা, সাথে
জি, আমরা পাইকারি রেটে সেল করি, এর থেকে সুযোগ আর খুঁজেন না।
সেরা মানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একদম সেরা মানে দুইটা বাচ্চা, যারা শখ করে, যারা অল্প বাজেট, টাকা পয়সা কম, যারা লালন পালন করতে চাচ্ছেন দুইটা খাসি শখ বেশি, তারাই দুইটা বাচ্চা নিয়েন।
হুম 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 আসলে শখ আছে, সামর্থ্য নাই তাদের এই বাচ্চা দুইটা।
জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই খাসি না মেয়ে ভাই? দুইটাই মেয়ে বাচ্চা।
জি, বয়সের তো 3.5 মাস প্লাস।
বয়স? জি,
দরদাম বলতে যদি দুইটা কেউ একসঙ্গে নেয় একদম পড়বে 20,000 টাকা,
10,000 টাকা পিস।
10,000 টাকা পার পিস।
আচ্ছা, যাতে কি আছে ভাইজান দুইটা বাচ্চা?
যাতে আছে এটা বাঘা তোতাপুরি, এটা তোতাপুরি হরিয়ানা মিশ্রণ।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই ফোন দিবেন আর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ ভাই, দুইটা সেরা ছাগল আনলেন দেখতে পাচ্ছি,
একবার সেরা মানে দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি, বড় সড়ো খাসি।
যে কিউট দুইটা খাসির বাচ্চা দেখেন, একদম ভিআইপি বাচ্চা।
জি হুম হুম
এগুলা খাসি যদি শখ করে কেউ লালন পালন করতে চায়, এগুলা খাসি 150 কেজি লাইভ ওয়েট হয় ভাই।
হুম আচ্ছা, যাতে কি আছে ভাই দুইটা খাসি?
জাতি আছে দুইটা রাজস্থানী তোতাপুরি।
রাজস্থানী তোতাপুরি আছে।
জি, বয়স হচ্ছে 4 মাস প্লাস মাইনাস ভাই।
আচ্ছা, বয়স কতদিন বললেন? দুইটারই কত রাখবেন?
জি, দুইটা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে একদম পড়বে 32,000 টাকা, 16,000 টাকা পিস পড়বে ভাই।
একদম 32,000 টাকায়। দেখেন বাচ্চা দুইটা ভালো করে দেখেন, কালার কোয়ালিটি এবং হাইট।
জি একদম সব দিক দিয়ে পারফেক্ট, একদম কিউট একটা বাচ্চা দেখেন।
নয়ন ভাই, টিয়া পাখি নাকি দুইটা?
জি ভাই, যদিও ছাগল কিন্তু মুখটা টিয়া পাখির মতো, একদম ছোট্ট মুখের বাচ্চা ভাই।
দেখেন একদম শর্ট ফেন্স কানগুলো দেখেন, দুইটা বাচ্চা কি সুন্দর জাবর কাটতেছে।
কানের লেন্থ একদম কালার কম্বিনেশন সব দিক দিয়ে একবারে পারফেক্ট বাচ্চা ভাই।
খাসি মেয়ে আছে নাকি জোড়া?
একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, পিছনেরটা খাসি বাচ্চা, সামনেরটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, বয়স কতদিন?
জোড়া বয়স এটা 3 মাস আছে, এটা 4.5 মাসের মতো, মোটামুটি 4 মাস 4.5 মাসের মতো।
আচ্ছা,
দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় একদম পড়বে 34,000 টাকা।
34,000 টাকায় দেখেন,
আলাদা আলাদা নেওয়ার সুযোগ আছে, তবে আলোচনা সাপেক্ষে
দামটা আবার একটু বাড়বে, আর সিঙ্গেল নিলে দামটা বাড়বে।
কম বেশি হবে ভাই।
অবশ্যই দেখেন দুইটাই তোতা আছে। হ্যাঁ, আরো দুইটা খুব ভালো মানের জিনিস।
দুইটাই সেরা মানে দুইটা মেয়ে বাচ্চা ভাই, একদম টপ কোয়ালিটি।
আচ্ছা, যাতে কি আছে?
সামনেরটা তোতাপুরি ক্রস বিট আর পিছনেরটা একদম নাগরা বিটল মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা যদি কোনো দর্শক ভাই একসাথে নিতে চায় কত রাখবেন?
দুইটা যদি একসঙ্গে নেয় একদম পড়বে 28,000 টাকা ভাই, রিজনেবলের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
28,000 না?
28,000 টাকায় হাতে পাওয়া যাবে, যাবতীয় খুচরা পাতি সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাই, একদম মানিক জোর একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের বাচ্চা।
মানিকজন নাকি দুইটা? বিটলের বাচ্চা না?
সামনেরটা মেয়ে বাচ্চা, পিছনেরটা খাসি বাচ্চা।
বয়স কতদিন?
বয়সের তত্ত্ব 4 মাস প্লাস মাইনাস।
জি জি,
দরদাম বলতে একদম পড়বে যেটাই নিক 15,000 টাকা পার পিস ভাই।
15,000।
মুখটা দেখা দেন শর্ট ফেস একদম দেখা দেন, কালার কম্বিনেশন দেখা দেন একদম শর্ট ফেস।
আর বিটল মানেই ট্রেন্ডিং ছাগল, হ্যাঁ, মাংসের জন্য বেস্ট।
জি, মাংসের জন্য দুধের জন্য রাজা।
দেখেন নয়ন ভাই, কি ভাই দুইটা
জি ভাই, লাস্ট পর্যন্ত আকর্ষণ থাকবে ইনশাল্লাহ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখার মতন সব বাচ্চা ভাই আজকে।
জি, বাঘা তোতাপুরি দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই বাগাতে মেয়ে বাচ্চা আছে।
জি, বয়সের তো 3.5 মাস প্লাস।
বয়সের তথ্য? জি, দাম?
দরদাম বলতে একদম পড়বে 14,000 টাকা পিস, যেটাই নিক 14,000 টাকা, দুইটা যদি একসঙ্গে নেয় 28,000 টাকা পড়বে।
আচ্ছা দেখেন দুইটা বাচ্চার কালার কম্বিনেশন দেখেন আর মুখ চোখ দেখেন সেরা।
একদম পারফেক্ট একটা বাচ্চা ভাই।
জি, যারা কম বাজেটে ভালো মানে ছাগল খুঁজতেছেন মনে মনে তাদের ভাই কি সুন্দর একটা ছাগল ভাই,
জি ভাই, একদম চামচ মুখ ছোট্ট মুখের একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি ভাই।
তোতাপুরি। বয়স কতদিন?
বয়সের তো 4.5 মাস।
জি জি, দাম?
দরদাম বলতে একদম 15,500 টাকা ভাই।
দর্শক বেশি কথা বলবো না, আপনারা ছাগল চিনেন বুঝেন, আর ভাইরা সবসময় ভালো মানে ছাগল রাখে।
ছাগল 10 জায়গার দেখে আমার থেকে নেবেন ভাই, এতটুকু আমি গ্যারান্টি দিলাম ভাই।
জি, আগে ছাগল দেখে অভিজ্ঞতা, ছাগলের ভিডিও দেখে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে ছাগল নেবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কেমন।
এই ছাগল যদি 15,000 টাকা বা 15,000-এর 20-এর নিচে যদি কেউ দিতে পারে, চিরনিতল সঙ্গে নাটোরের বুকে পাবেন।
হুম
আর যদি কেউ দিতে পারে একদম 10 টাকাও লাগবে। একদম ভিআইপি টপ কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই।
হুম
এগুলা খাসির পা হাত পা দেখা দেন মোটা তাজা গর্জিয়াস বাচ্চা ভাই, এগুলা অনেক বড় হয়, বিশাল আকারের খাসি।
জাম্বো। ভোম্বল দাস না ভাই?
জি, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা খাসি, বয়স কতদিন?
জি, বয়সের তো 4 মাস প্লাস।
জি, দাম
দরদাম বলতে একদম পড়বে 14,000 টাকা।
14,000 টাকায় পারফেক্ট একটা খাসি আছে। দেখেন কানের কালার এবং মুখ চোখ এবং পা গুলো দেখেন।
পারফেক্ট একটা বাচ্চা,
যমজ বাচ্চা নাকি দুইটা?
একদম কালার কম্বিনেশন দেখা দেন দুইটাই একই রকম কালার, এরকম কালারের বাচ্চা মিলাতে লাগলেও চরম টাফ ব্যাপার হয়ে যায়।
মানে 100তে 100 কোনো।
দুইটা যে একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা মিলাতে লাগলেও আপনার এক সপ্তাহ লাগবে, খালি বাজে মন্তব্য করেন না ভাই।
হুম হুম ভাই, সেম টু সেম কালার ভাই, কোনো 19-20 নাই।
একদম কোনো 19-20 নেই, একই মায়ের বাচ্চা দে ভাই।
কত রাখবেন?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম 30,000 টাকা ভাই।
15,000 টাকা পিস।
15,000 টাকা পিস বলতে মেয়ে বাচ্চা নেবো 14,000 টাকা, পাঠাটা নেবো 16,000 টাকা, এবারে হচ্ছে 30,000 টাকা পড়বে।
দেখেন মাশাআল্লাহ ভাই, আরো দুইটা খুব সুন্দর কানের এবং মুখ চোখের বাচ্চা।
জি ভাই, একদম পারফেক্ট বাচ্চা ভাই, পারফেক্ট জুড়ি, দুইটাই নাগরা বিটল ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি, বয়স কতদিন?
বয়সের তো 4 মাস প্লাস মাইনাস আর কি।
দাম ভাই
দরদাম বলতে দুইটা যদি একসঙ্গে কেউ নেয় একদম 28,000 টাকা নেবো ভাই।
28,000 টাকা। দেখেন।
28,000 টাকায় যাবতীয় খুচরাপাতি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।